আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশেষ করে প্রিয় অভিভাবকগণ, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলছি, সেটা হলো মাদ্রাসায় পড়াশোনা সকল মাদ্রাসাতেই করানোর চেষ্টা করে, কিন্তু বেখেয়ালির কারণে অথবা বাচ্চার অমনোযোগের কারণে অথবা ঠিকমতো আসা যাওয়া না করার কারণে তারা পড়া পিছিয়ে যায়, অথবা মেধা হলো আল্লাহ তাআলার দান, মেধা যদি দুর্বল হয় তাহলে পড়াশোনা কম আগায়। আপনি একটি মাদ্রাসায় পড়াচ্ছেন অথবা আমাদের মাদ্রাসায় পড়াচ্ছেন, কিন্তু আপনার বাচ্চা পড়া আগাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি মনে করছেন যে পড়াশোনা হচ্ছে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইলমুল কোরআনের ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পড়াশোনার মান অনেক ভালো। তবে বিশেষ করে ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসায় জেনারেল বিভাগে যেই রকম পড়াশোনা হয় অন্যান্য প্রতিষ্ঠানে হয় কিনা সন্দেহ আছে। আমরা শুধু মাদ্রাসাগুলো না, যে সমস্ত কিন্ডারগার্টেন স্কুল আছে, প্রাইমারি স্কুল তো আরও পরে, ওদের সাথে আমাদের মাদ্রাসা যে জেনারেল বিভাগের শিক্ষক মহোদয়গণ আছেন ওনারা তাদের সাথে কম্পিটিশন করতে প্রস্তুত আছেন। কিন্তু আপনার বাচ্চা অমনোযোগী অথবা নিয়মিত না আসার কারণে বা মনোযোগ দিয়ে না পড়ার কারণে অথবা মেধা দুর্বল হওয়ার কারণে পড়া আগাচ্ছে না, আপনি নিয়ে যাচ্ছেন। এখন নিয়ে গিয়ে আপনারা যে আশপাশ মাদ্রাসায় ভর্তি করেছেন, মনে করছেন যে ওখানে পড়াশোনা ভালো হয়, গিয়ে দেখতেছেন যে না, আসলে ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসায় আমার সন্তান ভালো ছিল, পড়ালেখা যতটুকু হচ্ছিল সবকিছু মিলিয়ে ভালো ছিল, কিন্তু আপনারা এখন আসতে চাচ্ছেন, কিন্তু অনেকে আছেন যে লজ্জার কারণে বা চোখের লজ্জা অথবা হ্যাঁ আয়সা কি বলবেন এই চিন্তা করে অনেকে মানে আসতেছেন না, কিন্তু আসতে চাচ্ছেন। আপনাদের জন্য আমাদের মাদ্রাসার দরজা খোলা আছে, আপনারা আসেন, আপনাদেরকে সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই, কারণ আপনারা যারা বুঝতে পারছেন যে আসলে পড়াশোনার মান ইলমুল কোরআনে ভালো, আবার ইলমুল কোরআনে নিয়ে যাব ইনশাল্লাহ, আপনারা নিয়ে আসেন, সমস্যা নাই, আপনাদেরকে উপযুক্ত সম্মান করা হবে ইনশাআল্লাহ। কারণ কিছু নতুন প্রতিষ্ঠান হলে মনে হয় যে এখানে অনেক কিছু করতেছে। আসলে আমি একটা বিষয় আজীবন বলে আসতেছি যে যদিও আমার বাড়িটা রায়পুরা, কিন্তু চাপার উপরে আমি চলি না। আমি যা বলবো তা সত্য কথা বলবো। অনেকে সত্য কথা বলার কারণে আমাকে পছন্দ করে না। অনেক মাদ্রাসা আছে যে আপনার ছেলের পড়ালেখার খোঁজ খবর যখন নেবেন তখন বলবেন না ইনশাল্লাহ সমস্যা নাই, টেনশন করেন না, খুব ভালো পড়াশোনা হচ্ছে। কিছুদিন পরে দেখলাম যে আসলে কিছুই হয় না। এই যে একটা বাঙালি একটা ফার্ম দেওয়া, আর দুনিয়া তামসি আলাল ফার্ম, দুনিয়াটা চলে ফার্মের উপরে, কিন্তু আমি ফার্ম দিতে পারি না, এটা আমার বড় সমস্যা। আর আমি যে কথাগুলো বলি এবং স্টেট কথাগুলো বলি, আমার কথাগুলো শতকরা নব্বই পার্সেন্ট লোক পছন্দ করে না, কিন্তু আমি যে কথাগুলো বলি আমার স্বার্থের জন্য আমি কোনো কথা বলি না, বাচ্চাদের স্বার্থের জন্য, আপনাদের স্বার্থের জন্য আমি কথাগুলো বলি, যাতে বাচ্চাদের জীবনটা ভালো হয়। আপনি থাকলে আমার প্রতিষ্ঠানে আমার লাভ হবে, কিন্তু আপনার বাচ্চা যদি দুর্বল হয়, পড়াশোনা পারে না, আমি সেই ক্ষেত্রে বলি যে আপনি তাকে হেফজখানাত না দিয়ে অন্য কোনো বিভাগে পড়ান, কারণ আপনি চলে গেলে আমার লাভ না, আমার লস। কিন্তু আমি কেন আপনাকে এই কথা বলি? যাতে আপনার বাচ্চার, আপনার সন্তানের জীবনটা নষ্ট না হয়। এরকম বহু গার্ডিয়ান আছে আমার উপরে রাগ করে এখন পর্যন্ত কথা বলে না, দুই বছর, তিন বছর, চার বছর, এক বছর যাবত এরকম গার্ডিয়ান আছে আমার সাথে কথা বলে না। কেন? আমি কেন হেফজখানা থেকে বের করে দিয়েছি? মেধা দুর্বল হওয়ার কারণে, অথবা নিয়মিত না আসার কারণে, অথবা অমনোযোগী হওয়ার কারণে। তো সেই ক্ষেত্রে যারা ছোট বাচ্চা আছে আপনারা ইনশাল্লাহ আসবেন, সমস্যা নাই। এবং এই কথাগুলো কেন বলছি আজকে, আমাদের মাদ্রাসা যে জেনারেল বিভাগের স্যারগণ আছে ওনারা আমাকে বিষয়টা বলল যে ওনারা আসতে যাচ্ছে। আমি বললাম সমস্যা নাই, ওনাকে সম্মানের সহিত নিয়ে আসেন, কারণ ওনারা যেহেতু এটা বুঝতে পারছে এটাই শুক্রিয়া। গত কিছুদিন আগে আমি শিলনে গেলাম চুল কাটতে, তখন এক ভাই বলতেছেন যে হুজুর আপনার এখান থেকে অমুকের ছেলেটাকে নিয়ে আসছে, এখন তো পস্তাইতেছে। এরকম অনেকে পস্তাচ্ছে। আসলে আমাদের এখানে প্রত্যেক মাদ্রাসাই ভালো, বিশেষ করে আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, পড়ালেখার মান আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি কখনো আমার মাদ্রাসা পড়াশোনার মান মান ভালো এবং চাপা দিব ওইরকম স্বভাব আমার নাই।
আমি বলি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, কারণ আমারটা তো আমি ভালো বলবোই। আমি ভালো বললে তো হবে না, ভালো বলতে হবে আপনারা, ভালো বলতে হবে অন্যরা, যারা আমার মাদ্রাসার বাহিরে আছে বা অভিভাবক আছে, ওনারা যদি ভালো বলে তাহলে ভালো। আমি কিন্তু কখনো আমার মাদ্রাসা ভালো আমি কথা বলি না। একটা প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই, সবাইকে আনা তো সম্ভব না। আসলে মেধা এবং মনোযোগ, আপনি এদিকে আসেন। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন আপনারা, সে আমাদের এখানে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে সে দেড় বছরে হিফজ কমপ্লিট করেছে। দেড় বছরে হিফজ কমপ্লিট করেছে। একটা বাচ্চা দেড় বছরে হিফজ কমপ্লিট করতে পারে না। এক বছর ছয় মাস যেগুলো আপনারা শুনেন, এগুলো একমাত্র আল্লাহ প্রদত্ত। যার মা বাবা তার চোদ্দ গোষ্ঠী খুবই আমলদারি, ওই সমস্ত মানুষের সন্তানদের মানে যারা গর্ভ অবস্থায় কোরআন নিয়ে তেলাওয়াত করে, মোবাইল নিয়ে টিপাটিপি করে না, নাটক সিনেমা এগুলো দেখে না, টিকটক দেখে না, কোরআন তেলাওয়াত নিয়ে ব্যস্ত থাকে গর্ভ গর্ভ অবস্থায়, ওই ছেলেগুলো ওইরকমই হয়। এই জন্য আবার কেউ ভাববেন না আমি কাউকে মানে ছোট করতেছি। এই যে ছেলেটা আলহামদুলিল্লাহ, আমরা স্বাভাবিকভাবে আমরা মনে করি যে একটা ছেলে তিন বছর লাগে হাফেজ হতে। তিন বছর পড়লে সে মেধা নর্মালি হলে বা স্বাভাবিক হলে তিন বছরে সে হিফজ শেষ করতে পারে সবক। এই ছেলেটা আলহামদুলিল্লাহ দেড় বছরে শেষ করেছে। তিন বছরের কথা বলছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আরো দেড় বছর হাতে আছে, দেড় বছরের ভিতরে শেষ করেছে। এখন আমরা আরেকজনকে দেখাবো, এদিকে আসেন আপনি, সবাই তো আনা সম্ভব না। এই যে ছেলেটা আব্দুল্লাহ, আমরা নাজারাতে এক বছরের সময় নেই, এক বছরের ভিতরে নাজারা কমপ্লিট করব। মেধা যদি দুর্বল হয় সেই ক্ষেত্রে এক বছরও সম্ভব হয় না, আরো বেশিও লাগতে পারে, কিন্তু ছয় মাসের আগে সহজে কেউ পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এই যে ছেলেটা খুব ছোট ছোট্ট শিশু, তার মা বাবা ছেড়ে আসছে, আমাদের মাদ্রাসায় আসছে, এক বছর থেকে কিছু সামথিং হবে, এক বছর প্লাস, কিন্তু সে নুরানি শেষ করে নাজারা আলহামদুলিল্লাহ ছয় মাসের ভিতরে সে কমপ্লিট করেছে। কারণ আল্লাহ তাআলা তাকে এই মেধাটা দান করেছে। ছয় মাসের ভিতরে সে নাজারা কমপ্লিট করেছে, তাকে দু একদিনের ভিতরে আমরা হিফজ সবক দিব ইনশাআল্লাহ। আপনারা এই বাচ্চাদের জন্য, আমাদের সকল বাচ্চাদের জন্য দোয়া করবেন। এবং আবারও বলছি যে উদ্দেশ্যে আজকে আমাদের এই প্রচার করা, কারণ সবাইকে তো জানি না, কারণ সবাই খোঁজখবর আমার কানে আসে না। তো যারাই আপনারা আসতে চাচ্ছেন ইনশাল্লাহ আসেন, আপনাদেরকে সম্মানের সহিত মাদ্রাসায় গ্রহণ করা হবে। আপনারা কোনো ইতস্ত বোধ করবেন না, ইনশাল্লাহ নিয়ে আসেন। আপনাদের প্রতি আমার কোনো রাগ নাই, কোনো কষ্ট নাই, কারণ আপনি আপনার সন্তান, আপনি সিদ্ধান্ত নিতেই পারেন, আপনি একটা আরেকটা প্রতিষ্ঠানে যাচাই করতেই পারেন, কারণ যাচাই করার এটা আপনার কর্তব্য। একটা বাচ্চাকে ভালো প্রতিষ্ঠানে ভর্তি করানোর জন্য কয়েকটি প্রতিষ্ঠান যাচাই করে একটি প্রতিষ্ঠানে ভর্তি করতে হয়। যদি কেউ মনে করেন যে হ্যাঁ এই মাদ্রাসায় ভর্তি করাতে ভুল করে ফেলছি, আসলে ভুল করছেন ঠিক আছে, কিছুদিন পড়ান, যদি পরিবর্তন না আসে তাহলে অন্য জায়গায় দেখেন, অন্য জায়গায় গেলেই বুঝবেন ইনশাআল্লাহ পড়াশোনার অবস্থা কে কেমন পড়ায়। স্কুল মাদ্রাসা নামক স্কুল আমরা চালাই না, আমাদের মাদ্রাসা জেনারেল বিভাগ স্কুলের মতোই চলে, কিন্তু আমরা সার্বক্ষণিক আমরা আরবি নিয়েও থাকি। আরবি তো আছে আলহামদুলিল্লাহ, আরবির কথা কি বলবো, আলহামদুলিল্লাহ নরসিংদীর ভিতরে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, অন্যান্য প্রতিষ্ঠান আমাদের থেকে একবার আসমান লেভেলের উপরে না, আর আমাদের প্রতিষ্ঠান একবারে মাটির সাথে মিশে গেছে এমনটাও না, কাছাকাছি উনিশ বিশ সাড়ে উনিশ বিশ এরকম। আমরা আলহামদুলিল্লাহ এই বছর আমরা হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ থেকে আমরা নরসিংদী জেলায় আমাদের সিরিয়াল আসছে আলহামদুলিল্লাহ, এবং নরসিংদী জেলা শাখার তানজিমুল মাদারিসিল কওমিয়া নরসিংদী জেলা শাখা থেকেও আমাদের মাদ্রাসা সিরিয়াল পেয়েছে। এরকম ভালো পড়াশোনা হচ্ছে, ভালো ফলাফল হয়, কিন্তু বাচ্চার মেধা যদি ভালো হয় তাহলে পড়াশোনা একটু বেশি হয়, নর্মাল হলে মোটামুটি হয়, আর যদি আরো দুর্বল হয় তাহলে পড়াশোনা কম হয়, কম আগায়। এটা আমাদের সকলেরই মাথায় মাথায় রাখা উচিত। এজন্য আমরা সবসময় আমরা শিক্ষকদের সাথে যে কোনো মাদ্রাসায় যে কোনো শিক্ষকদের সাথে আমরা সবিনয়ের সাথে কথা বলবো, উস্তাদদেরকে আমরা সম্মান করব। সন্তানের উস্তাদ মানে আমার উস্তাদ, আমার সন্তানের উস্তাদদেরকে সম্মান করব। যদি কোনো সমস্যা হয় তাহলে এটা মাদ্রাসার প্রধান আছে, হ্যাঁ সকল মাদ্রাসার কথাই বলতেছি, মাদ্রাসার প্রধান আছে, সেইখানে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো, মাদ্রাসা চলে মাদ্রাসার গতিতে, কোনো শিক্ষকের বা কোনো ব্যক্তির উপর ডিপেন্ড করে মাদ্রাসা চলে না। আজকে আমি আছি, কালকে নাও থাকতে পারি, কিন্তু মাদ্রাসা চলবে মাদ্রাসার গতিতেই। আজকে হেফজখানা প্রধান শিক্ষক চলে গেছে, কালকে চলবে না, ওইরকম না, চলবে ইনশাল্লাহ। নুরানি শিক্ষক চলে গেছে, হ্যাঁ মাদ্রাসা চলবে না, না এরকম না, চলবে ইনশাল্লাহ। নাজারা চলে গেছে শিক্ষক, মাদ্রাসা চলবে না, না চলবে ইনশাল্লাহ। জেনারেল শিক্ষিত জেনারেল শিক্ষিত শিক্ষক লোকেরাই চলে গেছে, মাদ্রাসা চলবে না, না চলবে ইনশাল্লাহ। কোনো ব্যক্তির উপরে কোনো মাদ্রাসাই ডিপেন্ড করে না, মাদ্রাসা মাদ্রাসার গতিতেই চলে।
এটা আমাদের মাথায় রাখা উচিত। এবং আপনার বাচ্চা পড়ে নুরানিতে, হিফজখানার শিক্ষক অথবা নাজারা শিক্ষক নাই, আপনি অবজেকশন দিচ্ছেন কেন ভাই? আপনি কেন অবজেকশন দিবেন? নাজারা শিক্ষক, নুরানি শিক্ষক চলে গেছে, নুরানি আসবে, নুরানি শিক্ষক আসবে। হেফজখানা নাজারা গার্ডিয়ান ইয়ে করতে পারে না, অবজেকশন দিতে পারে না। হেফজখানা শিক্ষক চলে গেছে, নাজারা এবং নুরানির অভিভাবক তারা অবজেকশন দিতে পারে না। অথবা নাজারা শিক্ষক চলে গেছে, হেফজখানা বা নুরানির অভিভাবক আপনারা এটার জন্য কিছু বলতে পারেন না।
মাদ্রাসার অফিসে।
আপনার সন্তান কোন বিভাগে পড়ে, ওই বিভাগের শিক্ষক আছে কিনা বা চলে গেছে, সেটা আপনি তদারকি করবেন। আরেক বিভাগের হ্যাঁ তদারকি আপনি না করলে ভালো হয়, এতে করে মাদ্রাসার স্টাফরা কষ্ট পায়। শুধু আমার এখানে না, প্রত্যেকটা মাদ্রাসার কথা আমি বলছি, আপনারা আমার কথা বুঝতে ভুল করবেন না ইনশাআল্লাহ। কারণ যে কথাগুলো বলি আমি সবসময় সরাসরি এবং হ্যাঁ অনলাইনে অফলাইনে আমি সকল সবসময় কথা হক কথা বলার চেষ্টা করি। আল হক মরু, হক কথা তিতা, এটা আমাদের সকলের বেলায়। এই জন্য আমি কারো ক্ষতি চাই না, কারো কোনো কারোর জন্য কোনো বদদোয়া করি না, কারো উপরে কোনো আমার হ্যাঁ কষ্ট নাই, দুঃখ নাই। আমি সবসময় আমি হক কথা বলি এবং স্টেপ যে কথাগুলো বললে বাচ্চার ফায়দা হবে, আপনার ফায়দা হবে, আমি সেই কথাগুলো বলি। কিন্তু অনেকে আছে আমার উপর রাগ করে। আসলে আমি কোনো কিন্তু নিয়ে কথা বলি না। যদি কোনো কিন্তু নিয়ে কথা বলি তাহলে আমি আপনাকে সরাসরি কথা বলবো। এই বিষয়টা আপনারা মাথায় রাখা উচিত। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আমাদের মাদ্রাসার সকল শাখার জন্য দোয়া করবেন। আমাদের কারারচর শাখা আছে, আমাদের রায়পুরাতে শাখা আছে দুইটা, সকল শাখার জন্য দোয়া করবেন এবং আপনারা আপনাদের জন্য আমরা দোয়া করব। আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আর দীর্ঘায়িত করব না। সর্বশেষ আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, বিশেষ করে যাতে নিজস্ব জায়গার ব্যবস্থা করতে পারি, এতিম দরিদ্র অসহায় ব্যক্তিদের জন্য ব্যবস্থা করে যেন দিতে পারি, সেই দোয়া চাই আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।